হ্যালো গাইস, সবাইকে স্বাগতম চ্যানেল Bijoy Kumar সরকার থেকে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো। আর তোমাদের মধ্যে একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আরেকদিনকার পাহাড়ের ব্লগে ভিউজ তেমন পড়ে নাই, সাবস্ক্রাইবও আসে নাই। নতুন হলে যা হয়, তোমরা আমাদের পাশে থাকো, তোমাদের মাঝে এইভাবে নতুন নতুন ভিডিও আপডেট করব। হুম আর আস্তে আস্তে আমরা পাহাড়ের মধ্যে ঢুকে যাচ্ছি। দেখো ঝর্ণার পানি, আজও ঝর্ণার পানি শুকায় নাই। দুই দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, তার থামার কোনো নাম নাই। আস্তে আস্তে পাহাড়ের মধ্যে ঢুকে পড়লাম। আর দেখো আমার বন্ধু পানি নিয়ে মজা করে, আমার পিছনটা পুরো ভিজে দিয়েছে পানি দিয়ে, পিঠ গেঞ্জি ভিজে গেছে। আমি আস্তে আস্তে পাহাড়ের উপর উঠছি আমি, আর আমার বন্ধু ক্যামেরা করে দিচ্ছে। আস্তে আস্তে উঠতে লেগে আমার পায়ে একটা কাঁটা ফুটছে, তো আমি থেমে গেছিলাম। পরে ওরা উঠছে, ওঠার পর দেখো পাহাড় থেকে ভিউটা কেমন লাগে, অনেক সুন্দর, মনে হচ্ছে আকাশ এই তো কাছে, এই তো আমরা সাগরও দেখতে পাচ্ছি, পাহাড় থেকে সাগরও দেখা যাচ্ছে। মানে পাহাড় এত উঁচু, সাগর কত কিলোমিটার দূরে তাও সাগর দেখা যাচ্ছে। আস্তে আস্তে পাহাড়ে উঠলাম, উঠে দেখো পাহাড়ে উঠে এখন একটা আমের গাছে উঠলো তারেক, ও আম পাড়ছে। এখন আম আমরা ছিলাই মাখিয়ে খাবো। এই দেখো আম ছিলানো হচ্ছে এখানে, ও আম ছিলিচ্ছে আর আমি মজা করছি ওদের সাথে। এদিকে আম ছিলা হচ্ছে, এদিকে আমি খাচ্ছি। দেখো লঙ্কা আর মরিচ লেগেছিলাম সাথে করে, পাকা আম, ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই। খাওয়া শেষে আমরা পাহাড় থেকে নিচে নেমে গেলাম। আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি, সাথে কয়েকটা আমও লইছি আজকে। দেখো রসমালাই রসমালাই। এখন ওই যে ফ্রিজে পানি খাচ্ছি, পানি তো নাই, শুধু আইস বরফ। আস্তে আস্তে আমরা বাসার দিক ফিরে যাব। দেখো পাহাড় থেকে নেমে আমাদের অবস্থা পুরাই শেষ গরমে। দেখো না কি অবস্থা, মনে হচ্ছে মাঠে কাজ করে এলাম। অবস্থা পড়ে শেষ গরমে, এত গরম, অতিরিক্ত গরম। আস্তে আস্তে আমার অবস্থা তো পুরো শেষ, তোমরা দেখেই তো বুঝতে পারছো। দেখো না চোখ মুখ কেমন কালো হয়ে গেছে, এমনিতে তো কালো, আরো বেশি কালো হয়ে গেছে। ওরা তিনজন ওখানে কি করে তো আমি নিজেও জানি না। আসতে বলছি ক্যামেরার সামনে আসে নাই, ওদেরকে আমি ডাকছি ওরা আসছে না, জানি না কি করছে। হুম দেখো না কি করে তিনজন এক জায়গায় দাঁড়িয়ে। পিছে দিকে গাছে দেখো কাঁঠাল, কাঁঠালটা পাকে নাই। আর একদিন আর এক বলকে দেখাইছি তো, আমরা তিনজন মিলে কাঁঠাল চুরি করছিলাম। আজকে কাঁঠাল চুরি করে নাই, শুধু আম পাড়ছি, পাকা আম, রসমালাই, মধু মধু। দেখো আবার পানি দিয়ে আমার গেঞ্জিটাই ভিজে দিয়েছে। হুম আর আস্তে আস্তে।